প্রায় 3 দিন পরে আসলাম আমার এই বাইকটার কাছে। গত শনিবারে রেখে গেছিলাম, আর আজকে হলো বুধবার। গাড়ির কাছে আসলে যেসব কাজগুলো আগে করি সেগুলো শেষ করি। এখন বাইকটা স্টার্ট দিই আগে। বিসমিল্লাহির রহমান রহিম। একই স্টার্ট। এখন মোছামুছির কাজ। কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? রাত্রেবেলা বেরিয়ে পড়লাম মোটোব্লগ করার জন্য, আর পাশাপাশি আপনাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়টা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল, অনেকেই এই বিষয়টা নিয়ে ভুলভাবে ছড়াচ্ছে, তাই বেরিয়ে পড়লাম বাইকটা নিয়ে আপনাদের সাথে এই বিষয়টা একটু ক্লিয়ার করব। তাই কথার বেশি না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। royal enfield তো অনেক আগে লঞ্চ হয়েছে, তাদের সেই বুকিংয়ের বাইকগুলো এই গত 12 তারিখে ডেলিভারি দিয়েছে। রয়্যাল এনফিল্ডের প্রতি মানুষের অনেক আক্ষেপ বা ক্ষোভও ছিল, যেহেতু তারা ডেলিভারিতে কেন এত দেরি করতেছে। আসলে আমি যেটা বুঝতে পারলাম, বিভিন্ন জায়গায় তাদের ব্রাঞ্চ ওপেন করছে, সার্ভিসিংগুলো ওপেন করছে, এই জন্য হয়তো বা তারা সময়টা একটু বেশি নিয়েছে। যাই হোক, সর্বশেষ কিন্তু তারা এই বাইকগুলো ডেলিভারি দেওয়া শুরু হয়েছে। এই royal enfield বাইকগুলো ডেলিভারি দেওয়ার পরেই বাইকগুলোতে যে যে পার্টস দরকার হয় বা তাছাড়া একটা বাইকে যেগুলো অ্যাক্সেসরিজ থাকে, দামের লিস্টটা তারা তাদের ওয়েবসাইটে পোস্ট করছে। সেই পোস্ট থেকেই নানান ধরনের কথাগুলো বলতেছে, যেরকম বাইকের লুকিং গ্লাস 14,000 টাকা, বাইকের বাম্পারের দাম 7-8 হাজার টাকা। এখন এইটা নিয়ে মানুষের নানান ধরনের কথাবার্তা শুরু হয়েছে। অনেকেই একটা বিষয় নিয়ে বলতেছে যে রয়্যাল এনফিল্ডের লুকিং গ্লাসের দাম 15,000 টাকা। এখন 15,000 টাকা লুকিং গ্লাসের দাম যদি আপনি বাইকটা মডিফাই করেন, কিন্তু সম্পূর্ণ একটা বিল্ড ইউনিট যেটা রাস্তায় চালানোর জন্য একটা গাড়িতে যা যা প্রয়োজন সবগুলো দিয়েই তারা কিন্তু বাইকটা ডেলিভারি দিচ্ছে। এমন তো না যে বাইকের সাথে লুকিং গ্লাস দিচ্ছে না, এগুলো নিয়ে সমস্যা হচ্ছে, আসলে সেরকমটা তো না। আপনি যদি বাইকটা মডিফাই করতে যান তখন আপনার এই লুকিং গ্লাসের বিভিন্ন ভেরিয়েন্ট আছে, 15,000 টাকা আছে, 20,000 টাকা আছে, বা বেশি দামেও থাকতে পারে বা কমও থাকতে পারে। কিনে মডিফাই করতে চান তখন হলো আপনার এই 10 থেকে 15,000 টাকা খরচ হবে। কিন্তু নতুন একটি বাইক কেনার সাথে সাথেই যে আপনার এই লুকিং গ্লাস কিনতে হবে সেরকমটা তো না। এখন এই বিষয়টা নিয়েই সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু লোকজন বা কিছু কিছু পাবলিক আর কিছু কিছু কোম্পানির লোক আছে যারা এইটা নিয়ে এত পরিমাণ ছড়াচ্ছে বা এত পরিমাণ এই জিনিসটা নিয়ে ছড়াছড়ি করতেছে, যেটা আসলে মানুষে মনে করে যে আমার মনে হয় royal enfield গাড়ি আমি বুকিং দিছি, যখন আমি কিনতে যাব বা কিনে যখন নিয়ে আসবো তখন আমার হয়তো 15,000 টাকা দিয়ে এই লুকিং গ্লাস কিনে আনতে হবে। আসলে সেরকমটাই না। আমার এই বাইকটা যখন আমি ডেলিভারি নেই বা যখন নতুন কিনি, কোনো বাইকের সাথে কিন্তু বাম্পার থাকে না, একমাত্র হোন্ডার গাড়িগুলোতে বাম্পার দিয়ে দেয়। আমি যখন এক্স বুলেট নিয়েছিলাম সাথে বাম্পার পাইছিলাম, কিন্তু এখন যে হর্নেট দিচ্ছে এই হর্নেটের সাথে কিন্তু এই বাম্পার নাই। এই হলো আমার বাইক। আর আমার বাইকটা দিয়ে আপনাদের একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি। যেহেতু এই বাইকটা যখন আমি শোরুম থেকে কিনে নিয়ে আসি, শোরুম থেকে আমাকে মাত্র একটা চাবি রিং, মানে দুইটা চাবি রিং দিছিল, আর একটা ব্যাগ দিছিল, যেহেতু পরিচিত জাফর ভাইকে নিয়ে গেছিলাম। এছাড়া শোরুম থেকে আমার এই বাইকটা কেনার সময় কোনো কিছুই দিয়ে দেয় নাই। আমি এই বাইকটার প্রায় 10 থেকে 15 হাজার টাকার মডিফাই করছি। যেরকম ক্র্যাশ গার্ড বলেন বা বাম্পার বলেন, এই বাম্পারটা সাপোর্ট দেয়, কারণ বাইকটা যদি পড়ে যায় তাহলে একটা বাম্পার লাগানো দরকার, এটা কোম্পানি জানে, কিন্তু তারপরও বাম্পার গাড়ির সাথে দেয় না। সেরকমই এই যখন আপনি royal enfield বাইকটা কিনতে যাবেন তখন বাইকের সাথে এই বাম্পার পাবেন না, ইঞ্জিন গার্ড পাবেন না, তাছাড়া বাইকের যে আরও যে অ্যাক্সেসরিজগুলো এগুলো আপনি পাবেন না, কিন্তু এগুলো আপনি মডিফাই করতে পারবেন। যখনই আপনি মডিফাই করতে যাবেন তখনই কিন্তু এই সব টাকাগুলো খরচ হবে। আপনি মডিফাই করবেন না, আপনার 2 টাকাও খরচ হবে না। আমার এই বাইকটাতে ইঞ্জিন গার্ড ছিল না, আমি 3000 টাকা বা 2700 2800 টাকা খরচ করে ইঞ্জিন গার্ড লাগাইছি। আর যেহেতু একটা royal enfield, তাদের যে মেটাল, তাদের যে বডি ফিনিশিং, তাদের যে মানে বিল কোয়ালিটি, সেই অনুযায়ী তো সব কিছু হবে, তাই না? সেই অনুযায়ী সব কিছু হয়, তাহলে দামটাও কিন্তু ওই রকম হবে, হয়তো বা কম আর বেশি। এই বাইকটার ক্র্যাশ গার্ডের দাম হলো 1000 টাকা, 1200 টাকা, সবচেয়ে ভালোটা 1500 টাকা। কিন্তু রয়্যাল এনফিল্ডের একটা ক্র্যাশ গার্ডের দাম 6 থেকে 7000 টাকা, 8000 টাকা এরকম। ওই বাইকটার ওজন প্রায় 200 কেজির কাছাকাছি। এখন ওই বাইকটা যদি কোনোভাবে পড়ে যায়, ক্র্যাশ গার্ডের মাধ্যমেই তো বাইকটা মানে রাখতে হবে, সেই অনুযায়ী বা সেই অনুপাতেই কিন্তু তারা এই মেটালগুলো বা ওইভাবে মেটালগুলো দিয়ে এই ক্র্যাশ গার্ডগুলো তৈরি করা হয়। এই বাইকটার ইঞ্জিন গার্ড 3000 টাকা মনে করেন সাপোজ। এই বাইকটার ইঞ্জিন গার্ডটা কী ধরনের, কিতে দিয়ে বানানো, মানে ওটা হলো প্লাস্টিক দিয়ে বানানো। আর রয়্যাল এনফিল্ডের যে ইঞ্জিন গার্ড, এটা সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মানে স্টিলের, সম্পূর্ণ লোহার। এখন প্লাস্টিকের দাম বেশি না লোহার দাম বেশি? এইসব বাইকের থেকে রয়্যাল এনফিল্ডের যে অ্যাক্সেসরিজগুলো সেগুলোর দামটাও কিন্তু ওই রকম হবে। এখন যে জিনিসটা প্রিমিয়াম ওই জিনিসটার তো দাম একটু বেশি হবে।
বাংলাদেশে একটা বাইক আছে যে বাইকটার হেডলাইটের দামই 47 থেকে 48 হাজার টাকা, আর সেই বাইকটাতে যে গতি বা যা কিছু দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু বাইকটা মোটেও বা প্রিমিয়ামনেস না, ওই রকমভাবে আহামরি সেরকম কোনো কিছুই না। কিন্তু তারপরও বাইকটার হেডলাইটের দাম কোম্পানি প্রচার করে থাকে যে এই বাইকটার হেডলাইটের দাম 47 থেকে 48 হাজার টাকা। এটা শোরুম প্রাইজের কথা বলতেছি। আসলে royal enfield কিন্তু আমাদের এক সময় একটা স্বপ্নের বাইক ছিল। আর যারা বড় বড় মোটো ব্লগার আছে ম্যাক্সিমামই বাংলাদেশ থেকে মানে ইন্ডিয়াতে গিয়ে বা বিশ্বের যে কোনো স্থানে গিয়ে তারপর এই বাইকগুলো ভাড়ায় নিয়ে তারপর তারা চালিয়েছে শখের জন্য। সেই বাইক এখন আমরা বাংলাদেশের রাস্তায় এখন অনায়াসে পাচ্ছি। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, যেটা হলো বর্তমানে যে রয়্যাল এনফিল্ডের যে বাইক বা ইফাদ মোটরস যখন রয়্যাল এনফিল্ডটা নিয়ে আসলো, তারপর থেকেই কিছু কিছু কোম্পানির কিন্তু বাইক বিক্রি অনেক কমে গেছে। আগে এইসব বাইক যখন কিনতে যেতাম তখন কোনো সময় কোনো কালার ঠিকমতো তাদের শোরুমগুলোতে পাওয়া যেত না, হয়তো প্রি বুকিংয়ের মাধ্যমে এই বাইকগুলো নেওয়া লাগতো। কিন্তু এখন প্রত্যেকটা শোরুমে স্টক এখন সম্পূর্ণ ফুল ফিল আপ প্রত্যেকটা কালার। যাই হোক, চাটা শেষ করে এখান থেকে বের হয়ে আবার আপনাদের সাথে ফিরে আসতেছি।
এখন অনেকেই মনে করতে পারেন যে শোরুমের প্রাইস এত বেশি, আমি আসলে কি করব না না করব এই বিষয়ে, কিন্তু এত চিন্তা ভাবনা করার দরকার নাই। যেহেতু বাংলাদেশে royal enfield মাত্র ডেলিভারি শুরু হয়েছে, তাই অল্প কিছুদিনের মধ্যেই এই বাইকের অ্যাক্সেসরিজ গুলো ঢাকা, বংশাল বা বিভিন্ন জায়গায় পাওয়া যাবে। তাই এটা নিয়ে অত ধরনের মাথা ঘামানোর দরকার নাই। আপনি যদি মনে করেন যে শোরুমে দাম বেশি, আপনি শোরুম থেকে নিয়েন না, অল্প কিছুদিন অপেক্ষা করেন, আপনি এই প্রোডাক্টগুলো বাইরের যে কোনো লোকাল মার্কেট থেকে কিনতে পারবেন। যাই হোক, আজকে অনেক কথাবার্তাই বলে ফেললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন বিষয়, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।